করা একদম যে যত দূর। তো বন্ধুরা রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করলাম প্রবেশ করলাম। এই জমিদার মশাই এখানে বসতো বলে না, জমিদার মশাই স্নান করতো। এই জমিদার মশাই মনে হয় স্নান করতো।
ঘরগুলো অনেকটা ইয়ে হয়েছে, অন্যরকম হয়েছে।
চলো আয়, চলে আসো চলে আসো,
আমরা ওদিক দেখে আসলাম।
আয় আসো।
চলো।
কিচ্ছু নাই কিচ্ছু নাই, গরু ছাগল।
চলো এদিকে আর কিচ্ছু নাই, রাজবাড়ি টাজবাড়ি, এটা একটা মানুষের বাড়ি।
হ্যাঁ এবার চলো, আসো আসো আসো। এখন যাবো মাঠে। হ্যাঁ ওই সুস্মিতার বেটি ঘুরতে ভালোবাসে না, একটা রাজবাড়ি। এখানে তোরা ঢুকছিলি না?
না না,
কোন সাইড হয় যাওয়াটা নাকি কিছু বলতেছে হয়তো।
তাই বললো, কি বললো? এই
হ্যাঁ
বললো দেখি কি আছে।
চলো চলো, আয়। আমার ভয় লাগে।
ভয়ের কি আছে?
বাবা দাঁড়াও, একসঙ্গে যাবো।
জুতো গেলে ওই জায়গা গেলে তো হাত দিবেন না। ও জুতা খুলে যেতে বললো কাকিমা, জুতা খুলে যেতে বললো।
কোথায় যাবো স্যার আমরা?
ওই দিক ঘরের মধ্যে ও ঠাকুর দেখতে কই গেট বন্ধ তো।
ভালো মেয়ে, লাইক করবেন।
ওই যে জুতো খুলে সব যাচ্ছে।
নিস্তব্ধ না, দিনের বেলায় ভয়, রাতের বেলা ভয়।
জুতোটা খুলি। জুতো
হুম, দিচ্ছি বাবু।
হুম
ফুল ফুল ফুল।
হ্যাঁ
হুম, আচ্ছা, ভিডিও করবেন না, শুধু ঠাকুরের ছবি তুলবেন, ভিডিও করবেন না, বন্ধ করে দিন।
ঠিক আছে।
কেন আমি তো একটা দিয়ে দিই, যা সবাই চলবে না তো। ব্যাগ ট্যাগ একদম কোনা খামচির মধ্যে চিপাই দিয়ে সব দুটাই কিন্তু এখন চাপাচাপি করে তিনজন করে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন চাপাচাপি বসতে হবে,
কি ছোট যে গাড়ি, কিচ্ছু হবে না, বুঝতেই হবে ওরকম।
বসতেই হবে।
চলে গেছে একটা টোটো, চলে গেছে। চলে গেছে, কোথায় চলে গেছে? জয়গু চলে গেছে তো।
হাই ফ্রেন্ড, তো দেখো মাঠে মাঠ সর্ষের ফুল। গান হবে না, গান হবে না।
বাজবে না গান।
তো বন্ধু দেখো শস্য মাঠে এসে সবাই পাগল হয়ে গেছি, যে যার মতন করে ফটো তুলছি আর তোমাদেরকে একটু শেয়ার করছি। চারিদিকে মাঠ মাঠ মাঠ, হলুদ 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 দেখতেই পাচ্ছ, পাগল করা একদম। যে যত দূর চোখ যাচ্ছে তোমাদের তত দূর।